আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বইয়ের অষ্টআশি পৃষ্ঠায় বাগধারা অংশের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে, পরীক্ষায় আসে জেডএসসি, জেএসসি এবং বার্ষিক পরীক্ষায়, সেই প্রশ্নগুলোর উত্তর সহকারে আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেব। চল আলোচনা শুরু করা যাক। দেখো, এক নম্বর প্রশ্ন বলছে কি, একটা টপিক দেওয়া আছে, সালাউদ্দিন প্রতি বছর ঈদের ছুটিতে শত বাধা বিপত্তি মোকাবেলা করেও পরিবার পরিজন নিয়ে ঢাকাতে গ্রামের বাড়িতে ছুটে যায়। সালাউদ্দিনের গ্রামের বাড়িতে যাওয়ার বিষয়টিকে বাগধারায় বলা যায় কি? নারীর টান। কি বলা যায়? নারীর টান। এটা জেডএসসি পরীক্ষা দুই হাজার উনিশ সালে আসছে, ঠিক আছে। দেখো দুই নম্বর প্রশ্ন কি বলছে, আমি স্টেপ বাই স্টেপ এখন তোমাদেরকে সুন্দর করে উত্তর সহকারে এগুলো বুঝিয়ে দিব। একটু খেয়াল করে তোমার ধৈর্য ধরে দুই তিনবার করে প্রশ্নগুলো পড়লেই হয়ে যাবে। দুই নম্বর, সাত্তার সাহেব নিজের দায়িত্ব কর্তব্য মনোযোগ না দিয়ে অফিসের বড় কর্তার কাছে গিয়ে তার সুনাম ও গুণ কীর্তনে ব্যস্ত থাকেন। সাত্তার সাহেবের কাজটি নিচের কোন বাগধারায় প্রকাশ পায়? আমরা গাছি করা। কি গাছা করা? আমরা গাছি করা, ঠিক আছে। তারপর দেখো তিন নম্বর বলছে, দুধের মাছি বাগধারাটির সঠিক অর্থ কোনটি? সুষমায়ের বন্ধু। সুষমায়ের বন্ধু। দেখো চার নম্বরে বলছে কি, এবার আমরা চার নম্বর থেকে দেখব। চার নম্বর বলছে, ইঁদুর কপালে বাগধারার অর্থ কোনটি? মন্দ ভাগ্য। পাঁচ নম্বর, কোন বাগধারার অর্থ অসম্ভব বস্তু? সোনার পাথর বাটি। সোনার পাথর বাটি। এবার আমরা ছয় নম্বর থেকে দেখব। তোমরা একটু ধৈর্য ধরে এগুলো দুই তিনবার করে দেখো, আশা করি ভালো লাগবে, এগুলো পরীক্ষা আসবে। ছয় নম্বর, নিচের কোন বাগধারাটি সহজলভ্য অর্থে ব্যবহৃত হয়েছে বা ব্যবহার হয়েছে? উজানের কই। সাত নম্বর, মন্দ ভাগ্য অর্থে নিচের কোন বাগধারাটি প্রযোজ্য? ইঁদুর কপালে। ইঁদুর কপালে মন্দ ভাগ্য। ইঁদুর কপালে বাগধারার অর্থ কি? মন্দ ভাগ্য। আট নম্বর দেখব, এত বড় চাকরি পেয়েও ধরে রাখতে পারলে না, তোমার মতো আর কে আছে? শূন্যস্থানে নিচের কোন বাগধারাটি যথার্থ? মানে ইঁদুর কপালে। ইঁদুর কপালে মন্দ ভাগ্য, তোমার ভাগ্য ভালো না।
নয় নম্বর, অসম্ভব বস্তু অর্থে নিচের কোন বাগধারাটি প্রযোজ্য? সোনার পাথর বাটি। দশ নম্বর, খিচুড়ি পাকানো বাগধারাটির অর্থ কোনটি? জটিল করা। এগারো নম্বর, কোন বাগধারাটির অর্থ সর্বশান্ত বিটায় গুগু চড়ানো? সর্বশান্ত মানে কি তোমার কিছু নেই, সব শেষ হয়ে গেছে, এই জন্য বলছে কি বিটায় গুগু চড়ানো। এবার আমরা বারো নম্বর থেকে দেখব, একটু খেয়াল করে তোমরা ধৈর্য ধরে এগুলো দেখে প্র্যাকটিস করো, এগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসবে এবং এগুলোর উপরে ক্লাসও আছে, এখন পারলে উপরে ক্লাস হয়ে যাবে। বারো নম্বর, সামান্য অর্থ দ্বারা কোন বাগধারীকে বোঝায়? মানে সামান্য অর্থ দ্বারা কোন বাগধারীকে বোঝায়? ব্যঙ্গের আদুলি। তেরো, মাছের মায়ের পুত্রশোক বাগধারীর সঠিক অর্থ কি? মিথ্যা শোক। মাছের মায়ের পুত্র মানে কি? মাছের মায়ের পুত্র শোক মানে কি? মিথ্যা শোক। চোদ্দ, নারী টান বাগধারীর অর্থ কি? গভীর মমত্ববোধ। নারীর টান বাগধারার অর্থ কি? গভীর মমত্ববোধ। ওই যে আমরা এক নম্বর এমসিকিউতে পড়ছিলাম, ঠিক আছে? নারীর টান বাগধারার অর্থ গভীর মমত্ববোধ। এবার আমরা পনেরো নম্বর থেকে দেখব, খেয়াল করো, কোন বাগধারীর অর্থ গভীর মমত্ববোধ? নারীর টান। চল ষোলো, ব্যঙ্গের আদুলি বাগধারীর অর্থ কি? সামান্য অর্থ, মানে কি সামান্য অর্থ, একেবারে কম অর্থ। তারপরে সতেরো, ওজনের কই বাগধারীর অর্থ কোনটি? সহজলভ্য, যা সহজে পাওয়া যায় সেটাকে বলে উজানের কই, ঠিক আছে? এবার আমরা আঠারো নম্বর থেকে দেখব, খেয়াল করে তোমরা এগুলো একটু ভালো করে বুঝে নাও, জাস্ট দুই তিনবার করে দেখবা পারবা। আঠারো, জাকের কই বাগধারীর অর্থ কি বা কোনটি? দলভুক্ত। জাকের কই বাগধারীর অর্থ কি? দলভুক্ত। উনিশ, তুলসীবনের বাঘ বাগধারাটি কি অর্থে বোঝায় বা কি অর্থ বোঝায়? ভণ্ড। তুলসীবনের বাঘ বাগধারার অর্থ কি? ভণ্ড। তুলসীবনের বাঘ বাগধারার অর্থ কি? ভণ্ড। বিশ নম্বর, সোনার পাথর বাটি বাগধারার অর্থ কি? অসম্ভব বস্তু। একুশ নম্বর, আমড়াগাছি করা বাগধারার অর্থ কি? তোষামুদে। বাইশ নম্বর, ইঁদুর কপালে বাগধারার অর্থ কোনটি? মন্দভাগ্য। এবার আমরা তেইশ নম্বর থেকে দেখব, খেয়াল করে একটু বুঝে নাও এই চমৎকার প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখো তেইশ নম্বরে বলছে কি, সাক্ষী গোপাল বাগধারার অর্থ কোনটি? নিষ্ক্রিয় দর্শক। চব্বিশ নম্বর, গরজ বড় বালাই বাগধারাটি কি অর্থে ব্যবহৃত হয়? প্রয়োজনে গুরুত্ব। পঁচিশ নম্বর, অকাল কুষাণ্ড কি অর্থে ব্যবহৃত হয়? অপদার্থ। অকাল কুষাণ্ড কি? অপদার্থ, ঠিক আছে। এবার আমরা ছাব্বিশ নম্বর থেকে দেখব, এই চমৎকার প্রশ্নগুলো তোমরা একটু ভালোভাবে চোখ বুলিয়ে নাও, যা দুই তিনবার পড়লে হয়ে যাবে।
ছাব্বিশ, পালের গোদা বাগধারার অর্থ কি? দলপতি। পালের গোদা বাগধারার অর্থ কি? দলপতি। সাতাইশ, আকাশ কুসুম বাগধারাটির প্রকৃত অর্থ কি? অবাস্তব কল্পনা। আকাশ কুসুম মানে কি? অসম্ভব কিছু চাওয়া, সেজন্য বলছে কি আকাশ কুসুম, অবাস্তব কল্পনা। আঠাইশ, তামার বিষ বাগধারার অর্থ কি? অর্থের কুপ্রভাব। আঠাশ নম্বর অর্থ কি? তামার বিষ অর্থ কি? অর্থের কুপ্রভাব। এবার আমরা উনত্রিশ নম্বর থেকে দেখব, খেয়াল করো এর চমৎকার প্রশ্নগুলো এখান থেকে দেখে চোখ বুলিয়ে নাও। দেখো উনত্রিশ নম্বর কি বলছে, দলপতি অর্থে কোন বাগধারাটি ব্যবহৃত হয়? ফালের গোদা। তিরিশ, দুধের মাছে প্রবাদটির অর্থ কি? সুসময়ের বন্ধু। একত্রিশ নম্বর, খণ্ডপ্রলয় বাগধারাটির সঠিক অর্থ কোনটি? ছোটোখাটো ঝগড়া। একত্রিশ নম্বর কি? ছোটোখাটো ঝগড়া। এবার আমরা বত্রিশ নম্বর থেকে দেখব, একটু খেয়াল করে দেখে না এগুলো। বত্রিশ নম্বর প্রশ্ন বলছে, গোবর গণেশ বাগধারাটির অর্থ কি? মূর্খ। মূর্খ। গোবর গণেশ বাগধারার অর্থ মূর্খ। তেত্রিশ, গোলা যাওয়া বাগধারার অর্থ কি? নষ্ট হওয়া। গোলা যাওয়া কি? নষ্ট হওয়া। চৌত্রিশ, মহাপ্রলয় বাগধারার অর্থ কি? তুমুল কাণ্ড। পঁয়ত্রিশ, বিধির বিড়ম্বনা এর বাগধারা কি? অদৃষ্টের পরিহাস। বিধির বিড়ম্বনা বাগধারার অর্থ কি? অদৃষ্টের পরিহাস। দেখো এবার আমরা ছত্রিশ নম্বর দেখে নেব এখান থেকে। ছত্রিশ, মণিকাঞ্চন যোগ এর সমার্থক বাগধারা কোনটি? সোনায় সোহাগা। মণিকাঞ্চন যোগ এর সমার্থক বাগধারা কোনটি? সোনায় সোহাগা। সাতত্রিশ নম্বর প্রশ্ন, উড়নচণ্ডী বাগধারার অর্থ কি? অমিত ব্যয়ী। অমিত ব্যয়ী। আটত্রিশ, নিরেট মূর্খ অর্থে কোন বাগধারাটি ব্যবহৃত হয়? বুদ্ধির ডেকি। নিরেট মূর্খ বুদ্ধির ডেকি। তারপরে উনচল্লিশ, যার অনেক বুদ্ধি আছে তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে কি দাঁড়ায়? গভীর জলের মাছ। গভীর জলের মাছ। চল্লিশ, অনিষ্ট করতে গিয়ে ভালো হওয়াকে কি বলে? সাপে বর। অনিষ্ট করতে গিয়ে ভালো হওয়াকে কি বলে? সাপে বর। এবার আমরা একচল্লিশ নম্বর থেকে দেখব। দেখো এগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষা এগুলো আসছে এবং তোমাদের বার্ষিক পরীক্ষা, জেডএসসি পরীক্ষায় এবং নবম দশম শ্রেণীতে তোমরা যখন উঠবা সেখানে এগুলো আছে, ভালো করে এখন দেখে নাও। একচল্লিশ, কোনটি ভিন্নাত্মক বাগধারা? চোখের বালি বা তেলে বেজে। বিয়াল্লিশ, ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে নিচের কোন বাগধারাটিতে? দহরম মহরম। তেতাল্লিশ, শুকনি মামার অর্থ কি? কুচক্রী লোক। শুকনি মামার কথার অর্থ কি? কুচক্রী লোক। এবার আমরা চল্লিশ নম্বর থেকে দেখব।
দেখো চল্লিশ নম্বরে কি বলছে, দীর্ঘস্থায়ী দুঃখকে কোন বাগধারা দিয়ে প্রকাশ করা হয়? রাবণের চিতা। পঁয়তাল্লিশ, কোন বাগধারার অর্থ মরা? অক্কা হওয়া মানে মারা যাওয়া, মরা মানে মারা যাওয়া, অক্কা হওয়া মারা যাওয়া, এই মারা অর্থ কি? অক্কা হওয়া। ছেচল্লিশ, ছেলে তো নয় যেন ননির পুতুল, উক্ত বাক্যটিতে কি অর্থ প্রকাশ করেছে? ব্যঙ্গ প্রকাশ করেছে। কি প্রকাশ করেছে? ব্যঙ্গ প্রকাশ করেছে। সাতচল্লিশ, কপটাচারী শব্দটির বাগধারা কোনটি? ভিজে বিড়াল। কপটাচারী বাগধারার অর্থ কি? ভিজে বিড়াল। এবার আমরা আটচল্লিশ নম্বর থেকে দেখব, খেয়াল করো কি বলছে, কুল কাঠের আগুন এর প্রকৃত অর্থ কি? তীব্র জ্বালা। কুল কাঠের আগুন এর প্রকৃত অর্থ কি? তীব্র জ্বালা। উনপঞ্চাশ, নিতান্ত অলস কোন বাগধারা দিয়ে প্রকাশ করবে? গোপ খেজুরে। গোপ খেজুরে নিতান্ত অলস। পঞ্চাশ, যারা বাইরের ঠাট বজায় রেখে চলে এর অর্থ প্রকাশকে বাগধারা কোনটি বা অর্থ প্রকাশক বাগধারা কোনটি? লেফাফা দুরস্ত। লেফাফা দুরস্ত। যারা বাইরের ঠাট বজায় রেখে চলে এই বাগধারা কি বলা হয়? লেফাফা দুরস্ত। এবার আমরা একান্ন নম্বর থেকে দেখব, খেয়াল করো একান্ন নম্বরে বলছে কি, নিচের কোন বা প্রবাদটির সাথে বালির বাঁধ প্রবাদটির মিল আছে? তাসের ঘর, ক্ষণস্থায়ী আর কি। নিচের কোন প্রবাদটির সাথে বালির বাঁধ প্রবাদটির মিল আছে? তাসের ঘর। বালির বাঁধ যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, এজন্য কি তাসের ঘর ক্ষণস্থায়ী তার সাথে তুলনা করছে। বাহান্ন, চিনির পুতুল এর অর্থ কি? পরিশ্রম কাতর। চিনির পুতুল কথার অর্থ কি? পরিশ্রম কাতর। এবার আমরা তিপ্পান্ন নম্বর থেকে দেখব, খেয়াল করো কি বলছে, উড়োচিঠি দ্বারা কি বোঝায়? বেনামি পত্র। উড়োচিঠি দ্বারা কি বোঝায়? বেনামি পত্র। চুয়ান্ন, যে সকল শব্দ তাদের আবিধানিক অর্থে ব্যবহৃত না হয়ে অন্য অর্থে ব্যবহৃত হয় তাদের কি বলে? বাগধারা বলে। যে সকল শব্দ তাদের আবিধানিক অর্থে ব্যবহৃত না হয়ে অন্য অর্থে ব্যবহৃত হয় তাদের কি বলে? বাগধারা বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল চমৎকার আলোচনা। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পাতাক্রমে দেখে নাও। সে ভালো থাকো, আল্লাহ হাফেজ।